আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী, যার নাম হবে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ নবী ডেকে ডেকে বলেন, রে আবু যর গিফারি, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আবু যর গিফারি রে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আপনার কাছে থাকার পরও তিন তিনবার কেন ডাক দিলেন? মনে হয় কিছু মূল্যবান নসিহত করবেন। ওগো নবীজি, কি নসিহত করবেন মেহেরবানি করে আমাকে বলে যান। আল্লাহ নবীজি বলেন, আবু যর গিফারি রে, আমি একটি গাছের শাখা ডাল ভেঙে হাতে নিলাম এবং ঝাঁকুনি দিলাম, অথবা কনকনে শীতের কারণে ওই গাছের পাতাগুলা ঝরে গিয়েছে। হে আবু যর গিফারি, তাকায়া দেখো না ওই গাছের শাখায় পাতা আছে না নাই? নবী গো, না, পাতাগুলা নাই, ঝরে গিয়েছে। আল্লাহ নবী বলেন, রে আবু যর গিফারি, কোন আল্লাহর পরিপূর্ণ ইমানদার বান্দার বান্দি যদি সুন্দর করে ঈমান এনে, আল্লাহর প্রতি আমি নবীর প্রতি ঈমান এনে সুন্দরভাবে যথারীতি পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করতে পারে রে, নামাজ আদায় করে সালাম ফিরাতে দেরি হতে পারে, মহান আল্লাহ ওই গাছের ডালের ন্যায় নামাজের বরকতে তার জিন্দেগির গুনাহ খাতা জড়ায়া দেবে। বাইরে আমার শুধু তা না, আল্লাহ নবী বিশ্ব নবীর আরেকজন সাহাবী যার নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ডেকে ডেকে বলেন, রে আবু যর গিফারি, বাড়িতে অবশ্যই পুষ্করিণী এবং হাউজ আছে না নাই? অবশ্যই আছে। ওগো নবীজি, পুষ্করিণী এবং হাউজ দিয়া কি করবেন? ওই পুষ্করিণীতে যদি কোনো মানুষ প্রতিদিন গোসল করে মারাইয়া, শরীরে কি ময়লা থাকবে? না না, শরীরে ময়লা থাকবে প্রশ্নই আসে না। আবু ওরে আবু ও আবু আবু হুরায়রা, আমি বিশ্ব নবী রাহমাতুল আলামিন জানাইয়া দিলাম, বাড়ির সামনের পুষ্করিণীতে গোসল দিলি যেমনে শরীরে ময়লা থাকতে পারে না, একবার দুইবার তিনবার পাঁচবার যদি দৈনন্দিন যদি পাঁচবার গোসল দেওয়া হয় শরীরে ময়লা থাকবে প্রশ্নই আসে না। আল্লাহর নবী বলেন, রে আবু হুরায়রা, যদি আল্লাহর কোন পরিপূর্ণ গোলাম এবং আমি বিশ্ব নবীর খাঁটি উম্মত হই, সুন্দর করে যথারীতি নামাজ আদায় করে রে, নামাজ আদায় করে দেরি হতে পারে, মহান আল্লাহ তার জিন্দেগির গুনাহ মার্জনা করতে সেকেন্ড দেরি হবে না। একটু জোরে কোন ভাই সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল নামাজ আদায় করলে লাভ আছে না নাই? জোরে কোন আছে না নাই? লাভ এমন লাভ যে আপনার আমার জিন্দেগির গুনাহ মাফ হয়। জোরে ঠিক কিনে? আর একটু জোরে বলেন। এজন্য বিশেষ করে আমি আপনাদেরকে বলবো, যুবক ভাইরা সকলেই আমার সামনে যুবক, যুবক আর কত নামাজ ছাড়বে? একদিন মরণ আসবে, মরণ তোমাকে গ্রাস করবে, পাকড়াও করে নিয়ে যাবে, আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহর কঠিন কাঠগড়ায় নামাজের হিসাব দিতে হবে। জোরে কোন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। তাহলে যুবক ভাই আমি জিজ্ঞাসা করি, বলেন তো দেখি নামাজ পড়ার দরকার আছে না নাই? আর একটু যখন দরকার আছে না নাই? প্রত্যেকেই নামাজ পড়ার দরকার। যুবক ভাই আমি বলি, এখন শীতের মৌসুম না? আর একটু জোরে বলেন, শীতের মৌসুম। এই দিনের চার রাকাত, তিন রাকাত, দুই দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, চার ওয়াক্ত নামাজ মোটামুটি চলে, কিন্তু ফজরের নামাজ শুধু ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। কারণ যুবক ভাই তো সারা রাত ইন্টারনেট আর ফেসবুক নিয়ে বিজি থাকে। কথা বলেন, কথা বলেন, আছে না নাই? সারা রাত সোনা বন্ধুর গান শুনে, এখন গান যেমনে শুনে সারা রাত, ফজরের আগ মুহূর্তে মিস্টার ইবলিস গিয়া তার কানে প্রস্রাব করে দেয় আর চোখে প্রস্রাব করে চোখ আর কানে তালা লাগায়া দেয়। তখন মুয়াজ্জিনের আজানের ডাক আর শুনে, জোরে কোন শুনে, যতক্ষণ পর্যন্ত মোবাইলে এমবি আর চার্জ আছে ততক্ষণ পর্যন্ত চলে, আর না হয় মুহূর্তের জন্য বন্ধ হয় না। জোরে কোন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। আল্লাহ বলেন, হ পৃথিবীর মানুষেরা নামাজ পড়ো, এই নামাজ তোমার আমার সমস্ত সমস্যার সমাধান দিতে পারে। জোরে কোন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। প্রথম নাম্বার পুরস্কার হলো জিন্দেগির গুনাহ খাতা মাফ হয়। বলেন তো দেখি এই পুরস্কারটা ছোট না বড়? আর একটু জোরে বলেন। আপনারা নাম শুনছেন নি খলিফাতুল মুসলিমিন উমরের? দেখছেন নি কেউ? আইসিন নি দু একবার শতক? আইসে না, আসবেও না। এই খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু আনহু ওনার জামানার ভিতরে একজন কালো যুবক সুন্দরী যুবতী নারীকে দেখে পাগল পারা। উনাকে দেখলেই বাঁচে, আর না দেখলেই মরে। সুন্দরী যুবতী নারীকে দেখলে আমাদের সমাজের এক শ্রেণীর লোক মিসকল দেওয়ার চেষ্টা করে। জোরে বলেন, আছে না নাই? বলেন, সুন্দরী যুবতী নারীর দিকে মন যায় কিনা? কথা বলেন না, যায়নি? যায়। মুরব্বীদের মন যায়নি? হুজুররা আমরা ওয়াজ করি, আমরা মন যায় না। এই জায়গায় সকলেই ধরা, সেরকম ঠিক না? একমাত্র আল্লাহর ভয় যার ভিতরে আছে সেই বাঁচতে পারে, আর না হয় এই জামানায় এই রূপ থেকে বাঁচা বড় কঠিন হবে। যেরকম ঠিক কিনা? আর তো জোরে বলেন। কেউ যদি কেউ হুজুর না না আমার মন যায় না, আমি খাঁটি আল্লাহর ওলি, বিশ্বাস করবেন? জোরে বলেন। তাহলে বোঝা গেল তার পুরুষত্বই নেই, ঠিক না? কিন্তু হা, এমন আল্লাহর ওলি আছে, তাকানো তো দূরের কথা, কাছে দিল তাকাইতো না। সেরকম ঠিক না? এমন আল্লাহর ওলিরা না থাকলে সমাজ কেমনে ঠিক থাকে? যেরকম ঠিক না? আছে। কেউ যদি কয় হুজুর আমার মন যায় না, এত সহজে কথাটা বিশ্বাস করা যায়? তেঁতুল বুঝেননি? তেঁতুল আমি যদি কই বা এটা তেঁতুল, কইব হুজুর মাশাআল্লাহ লবণ লইয়াই, যেরকম ঠিক না? জিব্বা রসাইতো না। কেউ যদি কয় না হুজুর আমি তেঁতুল দেখছি ঠিক আছে, কিন্তু জিব্বায় আমার রস আসে নাই, আমরা এই কথা কইমু তেঁতুল দেখা ঠিক আছে, আসলে তোমার জিব্বা বাড়া না, ঠিক না? জোরে বলেন। সুন্দরী যুবতী নারীকে দেখিয়া এই যুবকটা পাগল হয়ে গেছে। উমর রাদিয়াল্লাহুর জমানায় এখন উনি প্রেমের চিঠি লেখছে, কোথায় গো ফুলমতির মা, I love you, আমি তোমাকে ভালোবাসি। এই সুন্দরী যুবতী নারী এই চিঠিটা পেয়ে উনি কয় না না আমি তোমার বিবাহের প্রস্তাবে রাজি না, আমি হলাম দল আর তুমি হলে কালো, কালো দলর কোনো মিল নাই। সুতরাং যদি তুমি আমি তোমাকে ভালোবাসি না, চিঠির অপর পৃষ্ঠায় লিখে দিল I hate you.
ঘৃণা করি। তবে হ্যাঁ, তুমি যদি ওই জামানার রাষ্ট্রপতি যিনি খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু আনহু, ওনার পিছনে গিয়ে যদি একাধারে চল্লিশ দিন থাকবেন, ওনার সাথে নামাজ আদায় করতে পারো রে, তাহলে আমি তোমার বিবাহের প্রস্তাবে রাজি হয়ে যাব। কার পিছনে নামাজ? কথা বললেন তে, কার পিছনে? উমর। এই খলিফাতুল মুসলিমিন উমর কত বড় আল্লাহওয়ালা ইমাম, এমন ইমাম বিশ্বের জমিনে আর নাই, ভবিষ্যতেও আর আসবে না। জোরে কোন ঠিক কিনা? ভাইরা আমার, আমাদের মতো হুজুর যদি মসজিদের ইমাম হয়, মিস্টার ইবলিস হুজুরের ভিতরে ঢুকিয়াও ধোঁকা দিতে পারে। যেরকম ঠিক না? হঠাৎ করে কয়, হুজুর কি কোন নামাজ তো তিন রাকাত হইছে, কেমনে রে? ও সাচিবর বাজারে আমার দোকান হলো চারটা, তিনটার হিসাব নামাজে দাঁড়ায় শেষ করছি, একটা হিসাব বাকি আছে, তো নামাজ তিন রাকাত হইছে না? আল্লাহ কথা বলেন না। নামাজে দাঁড়াইলেই দেখেন মিস্টার ইবলিস হাজির হয়। যেরকম ঠিক না? এই শয়তানের নাম হলো খিনজাব। কি নাম? খিনজাব। এই খিনজাব নামক শয়তানকে ধোঁকা দেয়, দাঁড়াইলেই তখন দেখেন চিন্তা করে আজকে কত টাকার ব্যবসা হইল, কে বাকি নিল, কে নগদ নিল, দোকান কোটা কয়টা আছে, আর দুই চারটা বাড়াইলে খুব ভালো স্মরণ হয় কিনে। ভালো কথা বলেন, স্মরণ হয়। এই জন্য শুধু পাগড়িওয়ালা লোক দেখিলে ইমামতি দিলেন না, যেরকম ঠিক না? কারণ সকলের পাগড়ি তো আর আলেমের পাগড়ি না, যেরকম ঠিক না? আ একবার এক লোকরা সকলে মিলিয়ে দিলে এসে লাগে, বড় হইল এলাকার সবচেয়ে বড় সুদখোর। নতুন হজে গেছে, হজে হজে গিয়ে দাড়ির বাগান লাগাইছে মুখে, আসার টাইমে বেড়িওয়ালা রুমাল, লম্বা পাঞ্জাবি, এখন হুজুর তার কাছে ফেল, তসবিও তেত্রিশ আনা হাজারি তসবি। কিছু লোক এমন আছে না নাই? আর তো যখন আছে না নাই, কিন্তু শতবারই হজ, হাজার বার হজ করে না কেন, এরপরও দেখেন আসার পরে সুদ করছিল, সুদ করুই, ঠিক না? আসার পরে মানুষের জায়গা জমি টকিয়া নিত, এমন টকরা হয়েছে যখন, ঠিক কথা ঠিক কিনা?
এখন বেটা আসছে, আসার পরে শাশুড়ি আম্মা ফোন দিয়ে বলছে, আব্বা যান নতুন হজ করে আসছো, আর আসছো যখন তাহলে আসো না একটু ওয়াইফ নিয়ে আমার বাড়িতে একটু বেড়া যাইবা, কারণ ওয়াইফ ছাড়া তো আবার লাইফ শেষ। লইয়া আইও। গেছে শ্বশুর বাড়িতে, একদিকে শ্বশুর বাড়ি, অন্যদিকে ফজর ওয়াক্ত হয়ে গেছে কি, নতুন হাজি, ফজর নামাজ কি আর সারতে পারি? জোরে বলেন। যেমনে শুনছে মুয়াজ্জিন কইছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, কইরে সব না। দিকে মক্কার মসজিদে কইতো, মদিনার মসজিদেও কইতো, এখন দিকে শ্বশুরবাড়ির এলাকার মসজিদেও নামাজের কথা কয়, ঘুম থেকে নামাজ ভালো, তাহলে আর ঘুমানো যেত না। এখন মসজিদের দিকে রওনা, যেমনি মসজিদে গেছে গিয়া দেখে মুসল্লিয়ানে কেরাম পশ্চিম দিকে কিবলা না দিয়া পূর্ব দিকে কিবলা দিলাইছে। মুসল্লিয়ানে কেরাম ইমাম হুজুরের অপেক্ষা করে, কারণ ইমাম সাহেব গেছেন গিয়ে এশার নামাজ পড়ায় বাড়িত, এখন হুজুর নাই, ইমামতি কে করবে? যেমনে দেখছে পাগড়িওয়ালা লম্বা জুব্বাওয়ালা একটা লোক, নিশ্চয় উনি বড় হুজুর। জোরে হন ঠিক না? আর একটু জোরে বলেন। ওরা খুশি হয়েছে, খুশি হয়ে কয়, হুজুর তাড়াতাড়ি আসেন। আসলে কি হুজুর? জোরে বলেন। যেমনে কইছে তাড়াতাড়ি আসেন, চিন্তা করলো রে মনে হয় ইমাম নাই। জোরে বলেন ঠিক না? হুজুর যেমনে কইলো তাড়াতাড়ি আসেন, অজু আসে না গেছে? জোরে বলেন। কাছে গেছে। ধর কি সমস্যা? আমরা তো হুজুর নাই, তাড়াতাড়ি যান, একটু পরে সূর্য লাল হয়ে উঠবে। যেমনে কইছে ক না না, নামাজ পড়াইতে আমার খুব ভয় লাগে। যেমনে কইছে ভয় লাগে, ওরা চিন্তা করলো রে এমন আল্লাহওয়ালা ইমাম পাওয়া তো বড় কঠিন ব্যাপার। জোরে কোন কথা ঠিক কিনে? আর একটু জোরে বলেন। ওরা চিন্তা করলো কমপক্ষে এমন আল্লাহওয়ালা বুজুর্গের পিছনে এক ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? আর একটু দরকার আছে না নাই? এই মিলিয়া সকলে বড় বুজুর্গ আল্লাহওয়ালা মনে করিয়া দিলাইছে আগে। কেরাত জানেনি? জোরে বলেন। জানে না। ফজরের নামাজে জোরে কেরাত পড়তে হয় না আসতে, কিন্তু যদি বড় তেলাওয়াত করে কিল একটাও কি মাটিতে পড়বো? কেমনে বুঝাইতো উনি যে আলেম না, উনি যে মৌলানা সাহেব না, কেমনে বুঝাইতো? মানে বুঝাইলে তো কিল একটাও মাটিতে পড়তো না। এখন চিন্তা করে দেখলো কেরা তো জানে না, এখন তাদেরকে বুঝ দেওয়া যায় কেমনে? এমনিতেই কয় মুসল্লিয়ানে কারাম নামাজ পড়বেন পরে, আগে নিয়ত ঠিক করেন।
সর্বনাশ, লোকটা যে খাঁটি আল্লাহর দরবেশ কোনো সন্দেহ? দীর্ঘ ত্রিশ বছর থেকে আমরা মহল্লার ইমাম সাহেব হুজুরে নামাজ পড়াইছে, একদিনও নিয়তের কথা কইল না। আজকে যে হুজুর নিয়তের কথা কয়, এতে যে আল্লাহর ওলি কোনো সন্দেহ? আর ষাটি বরের মুসল্লিরাও তো শিয়ানা মুসল্লি, লাখ যেমনি হয়েছে এমনি থেকে হুজুর ছোটবেলায় মক্তবে পড়ছিলাম নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতিস সালাতিল, এটা ভুলে গেছি গিয়া, আপনি আমরা শিখাই দিলেন, যেমনি কিছু শিখাই দিলেন, বিপদটা বাড়ছে না কমছে? আর একটু জোরে বলেন। এখন কথা হলো ঠিক আছে, যা করে মৌলা আমি নিয়ত শিখাইতেছি। এখন নিয়ত শিখায় কারাত জানি না, বেড়াত জানি না, বাঙ্গা মসজিদ ঘর, তোরাও মরলে আমাকেও মারলে আল্লাহ আকবর। নামাজ হইছে নি? জোরে বলেন।
না, নামাজ হয় নাই। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু আনহু ওনার জামানার ভিতরে ওই কালো যুবক খলিফাতুল মুসলিমিন উমরের পিছনে নামাজ পড়ার কারণে একদিন দুই দিন তিন দিন নামাজ পড়েছে। এমন আল্লাহওয়ালা ইমাম খলিফাতুল মুসলিমিন উমরের পিছনে একদিন দুই দিন তিন দিন নামাজ পড়ার পরে স্বাভাবিক অন্তরে একটা পরিবর্তন আছে না নাই?
জোরে বলেন।
স্বাভাবিক পরিবর্তন চলে আসে। এইভাবে তিন দিন চার দিন না, উমরের পিছনে দীর্ঘ চল্লিশ দিন থাকবে। ওনার সাথে নামাজ আদায় করার পরে সুন্দরী যুবতী নারী চিঠি লেখে, কোথায় রে কালো বাদাম্মা, আয়, আমি তোর বিবাহের প্রস্তাবে রাজি, আবার তুই বিবাহ করবে আপত্তি নাই। উনি চিঠিতে লিখে কয়, না না, খলিফাতুল মুসলিমিন উমরের পিছনে নামাজ পড়ার কারণে আমার দিলের অবস্থা পরিবর্তন হয়ে গেছে। আগে আমার নফসে ছিল নফসে আম্মারা, আমার নফস ছিল শুধুমাত্র নারী দেখলেই আমার মন যায়, নারী দেখলেই মন চায় বিবাহ করার জন্য। এবার কিন্তু উমরের পেছনে নামাজ পড়ার পরে আমার দিলটা এত সাদা হয়ে গেছে রে, আমার মন চায় না তোমাকে বিবাহ করার জন্য। কারণ কি? নামাজের ভিতরে যে সাদা আনন্দ পেয়েছি, বিবাহ করলে তোমার ভিতরে নামাজের মতো স্বাদ আমি আর পাবো না।